মুস্তাফিজুর রহমান আপনারা তো দেখেছেন, সে আইপিএলে 9 কোটি 20 লাখ টাকায় তাকে কেনা হয়েছে। 3-4টা দল পারাপারি করে মানে হাড্ডাহাড্ডি করে টাকার দিয়ে মুস্তাফিজকে লাস্ট পর্যন্ত কলকাতা কিনছে। কলকাতা কেনার পর এখন বলতেছে মুস্তাফিজকে বয়কট করা হবে। আর ভাই, মুস্তাফিজকে কেন বয়কট করা? মুস্তাফিজকে কেন বয়কট করা? মুস্তাফিজ তো এভাবে অনুমতি আছে বলে বিসিআই অনুমতি আছে বলেই তো এটা নেওয়া হয়েছে, তাই না? নাইলে তো এই নেওয়া হইতো না। আর এটা শাহরুখ খানের ইচ্ছায় তার কিনা হয় না, শাহরুখ খান অকশনে উঠাইছে বলেই শাহরুখ খান কিনেছে। শাহরুখ খানের দলকে বা শাহরুখ খানের যদি আপনি বাদ দেন তাও তো হয় না। শাহরুখ খান নিজে একটা বক্তব্য অলরেডি দিয়েছে যে এই খিলাড়িকে আমি কেনা হয়েছে,
जितना भोंकना है भोंकते रहो, मुस्ताफिजुर रहमान हमारा टीम के आर में खेलेगा ही खेलेगा। खेल के बीच में भी जो लोग धर्म को लेकर आ रहा है, मुझे तो लगता है कि उन लोगों के दिमाग में पूरा गोबर भरा हुआ है। और कुछ कुछ को मुझे देशद्रोही कह रहा है, तो बेटा हमारे भारत में जब मुसलमानों को मारा जाते हैं तब तुम लोग का मुंह क्यों नहीं खोलते? मुस्ताफिजुर रहमान हमारे टीम के आर में खेलेगा, यही फाइनल।
খেলবে, এটা খেলবে, এটা নিশ্চিত। মুস্তাফিজ খেলবে যাই হোক না কেন। আমি আরেকটা কথা বলতেছি, বাংলাদেশের যদি বিশ্বকাপ খেলতে ইন্ডিয়াতে যাবে, তাহলে ইন্ডিয়াতে 3টা ম্যাচ আছে অলরেডি, এই 3টা ম্যাচ খেলতে বাংলাদেশে খেলবে না কলকাতায়, তাহলে সেখানেও কি তারা বয়কট করবে? বাংলাদেশ বয়কট করবে না। তাহলে মুস্তাফিজকে কেন বয়কট করা হবে? মুস্তাফিজও খেলবে। আপনি এটা বলতে পারেন যে মুস্তাফিজ বাংলাদেশি, তাহলে তখনই তো কিনা উচিত ছিল না। যদি এই সমস্যাটা তো আপনারা জানেনই বাংলাদেশের সাথে আপনাদের সাথে সমস্যা হচ্ছে, তারপরেও হচ্ছে, সমস্যা হইতেই পারে, এটা রাজনীতির একটা পলিসি, এটা হতে পারে, আপনি আমার সাথে হতে পারে, সমস্যা হতে পারে, তার জন্য তো অন্য কেউ এসা আমার ভাই ব্রাদার তো কোনো সমস্যা করেন, তাকে আপনি কেন ব্লেম দিবেন? এ ব্লেম দেওয়ার তো কোনো মানেই হয় না। তাহলে এটাই বলতো, যদি আমি অপরাধ করি আমি সাজা পাবো, অন্য কেউ আমার জায়গায় অন্য কেউ সাজা পাবে না। এটাই সে রিয়েল একটি কথা। আমরা একটা কথা বলি, মুস্তাফিজ বয়কট করে যা করেন, মুস্তাফিজকে তো আপনারা কিনেছেন, তাই না? কলকাতা কিনেছেন এবং শাহরুখ খান দল কিনেছে। শাহরুখ খান নিজেও বার্তা দিয়েছে যে মুস্তাফিজ খেলবে। আপনারা জানি না মুস্তাফিজ খেলতে পারে কিনা জানি না, তাও তবে মুস্তাফিজকে এনওসি দেওয়া হয়েছে, সব এনওসি দেওয়া হবে, ফুল ম্যাচ খেলতে হবে। শুধু দেশের কোনো যদি খেলা হয় সেই ক্ষেত্রে বাংলাদেশে আসবে, দেশের হয়ে খেলবে, দেশের হয়ে খেলবে, সেই ম্যাচগুলোই খেলবে। আর বাকি সব সময় উনি যদি চায় এনওসি নিতে পারবেন, উনি এনওসি দেওয়া হবে। এই সুযোগটা বিসিবি থেকে বার্তা একদম ক্লিয়ারই মেসেজ দিয়ে দেওয়া হয়েছে। এই ক্লিয়ার মেসেজগুলো যদি দিয়ে থাকা হয় তাহলে আর তো কোনো প্যারা নেই এবং মুস্তাফিজের জন্য কোনো বাধা নেই। মুস্তাফিজ বিপিএল আইপিএল খেলবে, বিপিএল খেলার পরে আইপিএল খেলবে এবং আইপিএল খেলতে যাবে।
তবে এটা কতটুকু যেতে পারে বা কি সমস্যা, এটা আসলে সেই সময় আসলে দেখা দিতে পারে, বা ওই অবস্থান যখন আসবে তখন মুস্তাফিজ যাবে কিনা সেটা মুস্তাফিজের উপরে ভর করে। মুস্তাফিজ যদি মনে হয় যে তার সিকিউরিটি নিয়ে একটা ইস্যু থাকতে পারে, মুস্তাফিজ যদি মনে হয় যে সিকিউরিটি পাবো না, ওখানে খেললে সমস্যা হতে পারে, তাহলে মুস্তাফিজ, এটা মুস্তাফিজের ব্যক্তিগত ব্যাপার। তবে মুস্তাফিজ যাবে আমার মনে হচ্ছে। মুস্তাফিজকে তো এমনি এমনি কেনা হয়নি, মুস্তাফিজ সবচেয়ে ভালো খেলোয়াড় বলেই তাকে কিনা হয়েছে। তার বলটা দেখছেন IL T20 কি খেলছে মুস্তাফিজ, সেরা, 15টা উইকেট নিয়েছেন মুস্তাফিজ, নাম্বার 1-এ, অলরেডি নাম্বার 1-এ পেস বোলারদের ভিতরে। তাই মুস্তাফিজ কাটার এবং যেভাবে খেলেছেন, এবং একটা ম্যাচে এমনও ঘটনা ঘটেছে এক ওভারে 3টা উইকেট নিয়েছে, ম্যান অফ the match ওই সিরিজ, ওই ম্যাচে উনি ম্যান অফ the match হয়েছে, পেয়েছে। তাহলে এই যে মুস্তাফিজকে এমনি এমনি কিনা হয়নি, আর এমনি এমনিতেই তাকে এতগুলো টাকা দেওয়া হয়নি। আপনার আরেকটা নিয়ে কথা বলতে আসে যে আপনার মুস্তাফিজ যাকে আরেকজন যাকে নেওয়া হয়েছে তা কিন্তু 18 লাখ টাকায়, 18 কোটি টাকায় কিনেছেন। মুস্তাফিজে সে ভালো না, মুস্তাফিজকে কিনেছি কেন? মুস্তাফিজ যদি ওই র্যাঙ্কিংয়ে থাকতো তাহলে মুস্তাফিজের দাম হইতো 30 কোটি টাকা। ও তো 18 কোটি টাকা কিনছে, মুস্তাফিজ কিন্তু 30 কোটি টাকায়। তা এইটাই বলতে চাচ্ছি, মুস্তাফিজের বেস্ট অফ লাক মুস্তাফিজের জন্য। মুস্তাফিজ অবশ্যই ভালো খেলে বলেই তাকে আইপিএলে তাকে নিলামে নিয়েছে এবং ভালো একটা র্যাঙ্কে টাকা এখন উনি পাচ্ছে, 9 কোটি 20 লাখ টাকায় তাকে কিনেছেন কলকাতা। তবে মুস্তাফিজ খেলবে, আত্মবিশ্বাস আছে ইনশাল্লাহ। মুস্তাফিজের জন্য শুভকামনা রইল এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও ভিডিও পেতে।